দর্শক, আপনাদেরকে জানাবার চেষ্টা করব যে আজকে সকাল এগারো ঘটিকার সময় যে একজন একজন নারী কিভাবে মারা গেছে, এখানে কিন্তু আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর জন্য সরজমিনে উপস্থিত হয়েছে। তবে আমরা যেটা জানতে পেরেছি আসলে এটা পীরগাছা থানায় পড়েছে। আমরা কিন্তু জানতাম যে কাউনিয়া, আসলে কাউনিয়ার শেষ আর পীরগাছার শুরু প্রান্তে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এগারো ঘটিকার সময়। এই যে ব্যক্তিটি মারা গেছে তার যে অভিভাবক এবং প্রশাসন আর ইউনিয়নের যে চেয়ারম্যান, মেম্বার, সবার সাথে কথা বলেছি। আমরা আর একটু জানবো এলাকাবাসীর কাছ থেকে যে আসলে তিনি কিভাবে মারা গেল।
মৃত রাহেনা, ওনার মৃত্যু বিষয়টি আমরা জানতে পেরেছি মোবাইল ফোনের মাধ্যমে তার, এবং পরবর্তীতে তার মৃতার স্বামী আমিনুল ইসলাম লিখিতভাবে আমাদের থানায় অবগত করেন যে তাহার স্ত্রী অদ্য সকাল অনুমান এগারো ঘটিকার সময় বৃষ্টি পড়তেছিল, তাদের বসত ঘরের পিছনে বৈদ্যুতিক এগারো হাজার ভোল্টেজের তার বাড়ির উপর দিয়ে যায়। সেই তারটি শর্ট সার্কিটে বা অন্য কোনো কারণে তারটি ছিঁড়ে মাটিতে পড়লে তার বাড়ির লালনকৃত হাঁস চিৎকার করলে তার স্বামী বলে যে কি হয়েছে, তখন তার স্ত্রী ঘর থেকে বাইর হয়ে যায়, গিয়ে তারের সাথে জড়িয়ে পড়ে। জড়িয়ে গেলে তার দুই হাত এবং দুই বাহু থুতনি সহ বাম হাতের কিছু অংশ পুড়ে যায়। তার চিৎকার শুনে মৃত রাহেনার স্বামী আমিনুল ইসলাম সে দ্রুত ঘর থেকে বাইর হয়ে গিয়ে চিৎকার করে এবং পাশে শুকনো বাঁশ দিয়ে বৈদ্যুতিক তারটি সরিয়ে দেয় এবং রাহেনাকে তাৎক্ষণিকভাবে অটোযোগে কাউনিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উক্ত সংবাদ পেয়ে এসে আমি ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হয়ে স্থানীয় চেয়ারম্যান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের সহিত আলোচনা করি। সকলের কাছে বিষয়টি আমরা জানতে পারি যে এটি একটি বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারা গিয়েছে। এই মৃত্যুর বিষয়ে মৃতার পরিবার বা স্থানীয় জনগণ কারো কার মানে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই মর্মে আমাকে জানাইলে এবং তাহারা বিনা ময়নাতদন্তে লাশটি ইসলামিক শরীয়ত মোতাবেক দাফনের জন্য অনুরোধ করেন। তার অনুরোধের প্রেক্ষিতে আমি উক্ত বিষয়টি অফিসার ইনচার্জ সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি। স্যারদের নির্দেশে, যেহেতু আমার কাছে মনে হয়েছে যে এই ঘটনাটি একটি নচেতেই দুর্ঘটনা বিধায় লাশটি বিনা ময়নাতদন্তে তাদের মৃতার পরিবারের নিকট হস্তান্তর করি।
মৃত রাহেনা সে বাড়ির পিছনে বিদ্যুতের তার এটা শর্ট করে এটা পড়েছিল, এটা হয়তো দেখেনি। একটা শব্দ হওয়ার পরে মনে করছিল যে বোধহয় হাঁসের কোনো ক্ষতি হয়েছে, এটা খুঁজতে গিয়েছিল, গিয়া কিন্তু পার যে তার যেখানে পড়েছিল ওটা খেয়াল করেনি। না করার পরে সে পা হাত পা এটাতে লেগে যায় এবং সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়। বিদ্যুৎ পৃষ্ঠে পড়ে গেলে একটা চিৎকার হলেই তার স্বামী ঘর থেকে বের হয়ে গিয়ে দেখে যায় এই অবস্থা। পরে একটা শুকনো লাঠি দিয়ে তারটা সরে গিয়ে তার স্ত্রীকে উদ্ধার করে নিয়ে কাউনিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন এবং সেখানে কর্তব্যরত ডাক্তার মৃত্যু ঘোষণা করেন। এই ব্যাপারে তার উপযুক্ত ছেলে আছে, স্বামী আছে, মেয়ের ভাইরা আছে, সবাই আমরা গ্রামবাসী, এরা সবাই এই ব্যাপারটা আমরা জানছি যে এটা আসলে সত্যি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। এখানে কারো কোনো দাবি দেওয়ার নাই, কারো কোনো ভোর অভিযোগ নাই।
বা এই ধরনের কোনো আমাদের অভিযোগ নাই, বিষয়ে আমাদের কোনো অভিযোগ নাই।
আমার ভাগ্নি হয়, সকালবেলা তার সাথে দেখা হয় একবার। তা এখানে বাড়িতে আসার পরে আনুমানিক এগারোটার দিকে হবে, তা ওনার স্বামীকে উনি খাইতে দিয়েছেন। খাইতে দেওয়ার পরে তখন কিন্তু বৃষ্টি একটু মোটামুটি বৃষ্টি ঝপঝপাই বৃষ্টি পড়ে ওই সময়। তা এই বৃষ্টিটার একটু কমার সঙ্গে সঙ্গে একটা আওয়াজ হয়েছে, উনিও খাইতে বসছেন, ওনার স্বামীকেও খাইতে দিয়েছেন। যখন আওয়াজ হয়েছে তখন ওনার স্বামী বলছে যে দেখো তো পিছনে ঘরের পেছনে হাঁস টাস রাখছো, ওখানে কোনো কোনো শিয়াল টিয়াল আসলো কিনা। এই এই কথা বলার সঙ্গে উনি আবার করছে কি, একলা লাঠি নিয়ে খালি পায়ে ওই অবস্থায় এখানে আসছে। আসার পরে ওই তার যে ছিঁড়ছে, ছিঁড়িয়া মাটির মধ্যে পেঁচা রয়েছে আর একটু এরকম করে এইরকম মানে এইরকম ঝুলে রয়েছে।
ঝুলার ছিল।
উনি আর ওইটা লক্ষ্য না করিয়া ওই দেখতেছে যে কোনো শিয়াল বা কুকুর টুকুর আসছে কিনা। এইটা এমন সময় ওনার পায়ে কিন্তু ওইটা বাঁধে, ওই মাটির নিচে যেটা ছিল ওইটা ওনার পায়ের সঙ্গে বেঁধে যায়।
আচ্ছা,
যাওয়ার পরে উনি পরে পরার সময় ওই যে যেটা তারের সঙ্গে যে জড়িয়ে যায়, তারপর তার সহ ওনার মাটিতে পড়ে।
মানে তারের সাথে জড়িয়ে যায়।
তবে পড়ার সময় উনি একটা চিল্লান দিছে, ও মা রে।
আচ্ছা,
এতটুকু ওনার স্বামী আবার ঘর থেকে শুধু মাটা শুনছে আর অন্য কিছু শোনে নেই। তো উনি আবার চিন্তা করলেন যে গেল পাঠাইলাম, যে আবার শিয়াল বা কুকুর টুকুর কামড়ালো টামড়ালো নাকি, এই বলে উনি আবার আস্তে এখানে চলে আসছে।
হ্যাঁ।
আসার পরে দেখে এরকম তার পেঁচায় ধরছে। উনি আবার উনি বিবেক করে বুদ্ধি করিয়া উনি আবার গেছে ওখানে যে একটা শুকনা বাঁশ নিয়ে তারটা ঝুলে সরাই দিয়ে ওনাকে ঘাড়ে নিয়ে চিল্লাচাল্লি করছে। এই তো পরে মানুষ জানাজানি হলো যে এইরকম তার কারেন্টে শর্ট করছে। পরে এখানে ছিল, এখান থেকে আবার মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেলে নিয়ে যাওয়ার পরে মৃত্যু ঘোষণা।